বাঙালির একুশে ভিশন, ন্যায়ের পথে, আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে। বাঙালির একুশের ভিশনের পক্ষ থেকে আমরা আছি ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুল, লালপুর, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। এই ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুলটির প্রতিষ্ঠাতা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং আমাদের স্যার জনাব মাজহারুল ইসলাম সাফি স্যার। আজ উক্ত বিদ্যালয়টির জেএসসি পরীক্ষার্থীদের একটি বিদায় সম্বর্ধনা, পাশাপাশি যেহেতু আজ ৫১তম মহান বিজয় দিবসের 2022 উদযাপন হচ্ছে সমগ্র দেশব্যাপী এবং বিশ্বের বিভিন্ন জায়গায়, তারই ধারাবাহিকতায় এই ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুলেও এই দিবসটি যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হচ্ছে। আজ আমরা উক্ত বিদ্যালয়ের যে শিক্ষার্থী আছে, শিক্ষার্থীদের কাছ থেকে আমরা দেশাত্মবোধক এবং আমাদের যে মহান বিজয়, এই বিজয় দিবস সংশ্লিষ্ট কবিতা, গান, এরকম কিছু আমরা শুনতে চাই। যারা যারা এই ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুলের ছাত্র এখানে তোমরা রয়েছ, যারাই এখনো সবাই, সব স্টুডেন্ট, সব শিক্ষার্থী এখানে উপস্থিত নেই, তারপরও যারা এখানে উপস্থিত আছো, আমরা বাঙালির একুশে ভিশন এই চলার পথে আজ এইখানে অল্প কিছুক্ষণের মধ্যেই যে জুমার নামাজের আজান হয়ে যাবে। প্রয়োজনে আমরা জুমার নামাজের পরেও এই অংশটুকু ধারণ করব। যারা কিছু বলতে চাও, আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ, আমাদের মহান বিজয় দিবস, আমাদের ইতিহাস, ঐতিহ্য, আমাদের কৃষ্টি সংস্কৃতি, এগুলির উপর, এবং যারা কবিতা এবং গানের মাধ্যমেও আমাদেরকে কিছু বলতে চাও, জানাতে চাও, নিজেদের মেধার বিকাশ ঘটাতে চাও, সৃজনশীল প্রতিভার বিকাশ ঘটাতে চাও, আমরা তোমাদেরকে উৎসাহিত করব সর্বাত্মকভাবে। আমার বাঙালির একুশে ভিশনের পক্ষ থেকে এই আহ্বান রইল।
আজকের অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় উপলক্ষে এবং 16ই ডিসেম্বর বিজয় দিবস একই সাথে দুইটি অনুষ্ঠানের ঘরোয়া পরিবেশের আয়োজিত সকল শিক্ষক মহোদয় এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, সকলের কাছে আমার আজকের বিষয়, আজকের প্রতিপাদ্য এই বাংলাদেশ 1947 সালে ব্রিটিশ থেকে মুক্ত হয়ে পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, এই রাষ্ট্রে বিভক্ত হয়ে আমরা পূর্ব পাকিস্তান, পাকিস্তানের শাসন আমলের তাদের নির্যাতিত, তাদের নিপীড়িত, তাদের শোষণে অত্যাচারিত হয়ে বাংলার মানুষ জেগে উঠেছিল একবার ভাষা আন্দোলনে 1952-তে, আরেকবার বাংলার মানুষ এই পরাধীনতার গ্লানি থেকে মুক্তি নেওয়ার জন্য বাংলাদেশের তখনকার পূর্ব পাকিস্তানের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি সেই জননেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে 1971 সালে এই স্বাধীনতার যুদ্ধে 7.5 কোটি মানুষের উপর পাকিস্তান হানাদার বাহিনীর অত্যাচার শুরু করেছিল। সেই অত্যাচারে তার নেতৃত্বে তখনকার সময় এই বাংলার সাধারণ জনগণকে সাথে নিয়ে, নিরস্ত্র জনগণকে সাথে নিয়ে পাকিস্তানের বাহিনীর উপর বাংলার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, ছাত্র, সকল কিছু মিলে এক মুক্তিযুদ্ধের অংশগ্রহণ করে সেই 16ই ডিসেম্বর 1971 সালের সেই বিজয় ছিনিয়ে এনেছিল। আজকে শ্রদ্ধা জানাচ্ছি সেই অকুতোভয় বীর মুক্তিযোদ্ধাদেরকে, তাদেরকে স্মরণ করছি, স্মরণ করছি 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে এই স্বাধীনতা অর্জিত হয়েছিল। অনেক লোক প্রাণ দিয়েছিল, কেউ বাবা হারাইছে, কেউ তার স্বামী হারিয়েছে, কেউ তার ভাই হারিয়েছে, কেউ তার বোনের ইজ্জত নষ্ট করেছে। আজকের সেই জায়গাটুকু থেকে আমরা আজকে সেই গর্বিত দেশ, সে স্বাধীন বাংলাদেশ হিসেবে আমরা স্বীকৃতি পেয়েছি। আজকে সেই স্বীকৃতির ফলে আজকে আমরা এখানে দুই চারটি কথা বলার সুযোগ পেয়েছি। সারা বাংলাদেশের মানুষ আজকে গর্বে উদ্ধৃত হয়ে বিভিন্ন রকমের কথা বলে স্বাধীন বাংলার মানুষ হিসাবে নিজেকে সারা বিশ্বে দাঁড় করাতে পেরেছে। সেই জন্য আমি নিজেও গর্বিত। সেই যুদ্ধ আমার সৌভাগ্য হয়েছিল, আমি তখন স্কুলে যাই নাই, যাওয়ার বয়স মোটামুটি হয়েছিল। সেই যুদ্ধ মোটামুটি দেখেছি আমি। 1971 সনে যেদিন যুদ্ধ, সেটা ছিল সোমবার দিন, পহেলা বৈশাখ, প্রথম যুদ্ধ শুরু হয়। আমি তখন ছোটোবেলা আমার ছোট্ট বোনটির হাতে ধরে নিয়ে এই বৈশাখী মেলা হয় আমাদের লালপুরের, সে মেলা দেখার জন্য আমরা যখন জানতাম একটা ঢোল বাজলে বোঝা হলো এখানে আজকে মেলা হবে। সেই ঢোল বাজার জন্য, শোনার জন্য এখানে যে মঠের তল যেটা বলা হয়, সেখানে আগে মেলা বসতো। ওইখান থেকে যাওয়ার পর বুঝলাম যে কি অনেক লোক দেখলাম বাজারের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছে। তখন আমি আমার ওই বাজারের দিকে গেলাম। যাওয়ার পর দেখি নদীর ঘাটে অনেক লোক দাঁড়ানো আছে। তখন দেখি পাকিস্তানি এক স্টিমার, বড় জাহাজ আমাদের ওই কালিকাপুর টোড়া দিয়ে এদিকে ঘুরতেছে। তখন সবাই, আমি যে নিজে বুঝি নাই কিছু, তখন অন্যদের কাছে শুনতে পারলাম, মুরব্বীদের কাছে দেখলাম যে তারা বলছে যে পাকিস্তানি জাহাজ, রণতরী। ওইখান থেকে করছে। আমাদের এখানে মিলিটারি ছিল, তারা ওইখান থেকে কামান ছুড়ল। কামান ছোড়ার পরে ওই পাকিস্তানি জাহাজ আর কোথাও ভৈরবের দিকে না গিয়ে এখানেই মুভ করে ফেললেন। এর সাথে মুহূর্তের মধ্যে দেখলাম উপর দিয়ে প্লেন চললো, ট্যাঙ্কের গুলি চললো এবং পাকিস্তানি হানাদার বাহিনীর যে বৃষ্টির মতো গুলি ছুটতে শুরু করলো।
এই যে একটা দৃশ্য দেখলাম, এই দৃশ্যের ইতিহাস বললে অনেক লম্বা ইতিহাস। শুধু এতটুকু মনে আছে, যুদ্ধ দেখেছি, মানুষ কিভাবে পাখির মতো মরে পড়ছে রাস্তায় রাস্তায়। কাজে এই জিনিসটি বলার শেষ নেই। তারপর আজকে এই মুহূর্তের মধ্যে অনেক কিছু বলার ছিল, তো বলার সময় নেই, যেহেতু শুক্রবার দিন, কিছুক্ষণের মধ্যে আজান পড়ে যাবে। এদিকে আজকে তোমাদের বিদায়, এই তোমাদের বিদায় এমন একটা সময়ের মধ্যে যেটা নাকি আজকে সারা বাংলাদেশে অনুষ্ঠান শুরু হচ্ছে এবং আমাদের স্কুলের স্টুডেন্টও সংখ্যা আমাদের তাদেরকে দাওয়াত করা হয় নাই, মাইকিং করা হয় নাই, অভিভাবকদেরকে দাওয়াত করা হয় নাই, শুধু তোমরাই উপস্থিত থাকবে এই আশা ব্যক্ত করেছিলাম, কিন্তু তোমাদের মধ্যে নেই। যাই হোক, তোমরাকে অনেক কষ্ট দিয়েছি, আমাকে খুব ভালোবাসো, খুব আদর করো, শ্রদ্ধা করো, জানি। তোমাদের কষ্ট দিয়েছি, পড়াশোনা করে থেকে অনেক কষ্ট দিয়েছি, অনেক শাসন করেছি, চুল নিয়ে কথা বলেছি, পোশাক নিয়ে কথা বলেছি, পড়াশোনা ভালো না হলে তাদেরকে খুব কটু কথা বলেছি। তাতে করে তোমাদের অনেক ক্ষোভ আমাদের প্রতি থাকতে পারে, বিশেষ করে আমার প্রতি থাকতে পারে। কারণ আমি যখন তোমাদেরকে শাসন করতাম, কার বাবা কার মা, কোনো পরিবার থেকে কোনো তার উপর অভিযোগ আসবে কিনা সে চিন্তা করতাম না। তাকে মানুষ করার জন্য, তার কথা শোনার জন্য, সে ভালো পথে চলার জন্য তাকে আমি যথেষ্ট শাসন করেছি, যথেষ্ট মার দিয়েছি। এতে করে তোমাদের অনেকে তাৎক্ষণিক মনে অনেক কষ্ট পেয়েছো, এতে করে তোমাদের মনে কষ্ট দিয়েছি। এতে যদি আমার প্রতি তোমাদের যদি কষ্ট থেকে থাকে, তোমাদের শ্রদ্ধেয় শিক্ষক হিসেবে মনে করে, বা আমি একজন মানুষ হিসেবে মনে করি, আমি একজন প্রতিষ্ঠাতা এই স্কুলের, এটা মনে করে তোমরা আমাকে তোমাদের নিজ গুণে আমাকে এটি ক্ষমা করে দেবে। আর আমি তোমাদেরকে যেই মায়া মমতা তোমাদেরকে করে তুলেছি আমার জীবদ্দশায়, সেটা বলার মতো নয়। আমি আপনাদেরকে একটা রেজাল্ট দিতে পারবো ইনশাল্লাহ। 20 বছরের ভিতরে আমরা সেই রেজাল্ট দিয়েছি। অনেক ছাত্র এর ভিতরে ডাক্তার, এর ভিতরে অনেক ইউনিভার্সিটিতে বেরিয়ে আসছে এবং অনেক বর্তমানে বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে এই আমাদের ফ্লাওয়ার গার্ডেন স্টুডেন্ট আছে। এটি আমরা এই 20 বছরে দেখাতে পেরেছি। আরও যদি বেঁচে থাকি আরও হয়তো দেখতে পারবে। আর তোমরা তোমাদের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে চলে এসে যখনই সুযোগ পাও তখনই এই বিদ্যাপীঠে এসে তোমার ছোট ছোট ভাই বোনদেরকে তোমরা সেদিন আদেশ উপদেশগুলো দিবে, সেটাই তোমাদের কাছ থেকে আমি কামনা করি। সকল স্টুডেন্ট ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমরা মাঝে মাঝে স্কুলে এসে শিক্ষকদের সাথে যোগাযোগ, যেখানে তোমরা সমস্যায় পড়ে যাও তখনই আমাদেরকে স্মরণ করবে, আমরা তোমাদেরকে সেই দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের প্রতি ভালোবাসা, তোমাদের প্রতি আন্তরিক দোয়া সব সময় থাকবে, সব সময় রাখবো, এই আশাবাদ ব্যক্ত করি সকলকে আবারও তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং তোমাদেরকে এত সুন্দর একটা ঘরোয়া পরিবেশে এই প্রোগ্রাম করার জন্য তোমাদেরকে, তাৎক্ষণিক প্রোগ্রাম করার জন্য তোমাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। খুদা হাফেজ।